এমনও দিন গিয়েছে যদি কোনো ওলামা একরাম আলেম ওলামা কোরআন হাদিস থেকে জিহাদের আলোচনা যারা করেছে, একদল মানুষ আছে হুজুর জিহাদের আলোচনা করা যাবে না, জিহাদের কথা বলা যাবে না, এটা হচ্ছে জঙ্গিদের আলোচনা, এটা হচ্ছে অনেক আগে 1400 বছর আগের আলোচনা, আমাদের এই দেশে জিহাদের আলোচনা করা যাবে না, জঙ্গিবাদের আলোচনা করা যাবে না, যদি আলোচনা করেন তাহলে মাহফিল থেকে নামার সঙ্গে সঙ্গে আপনাকে গ্রেফতার করে নিয়ে যাব। শুধু বলেই নাই, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পর থেকে আজ পর্যন্ত হক কথা বলার কারণে, জিহাদের আলোচনা করার কারণে অনেক আলেম ওলামাকে কারাবরণ করতে হয়েছে বছরের পর বছর, দিনের পর দিন। বিশেষ করে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, কোরআনের পাখিকে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, প্রায় 12টি বছর ধরে জেলখানার প্রকোষ্ঠের মধ্যে তারা আল্লামা সাঈদী সাহেবকে তারা আটকিয়ে রেখেছিল। জোরে বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, কোরআনের পাখি জিহাদের কথা বলতেন, কোরআনের কথা বলতেন, হক কথা বলতেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেন, বিদায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে দিনের পর দিন তাকে কষ্ট দিয়ে, তাকে আপনার নানানভাবে নির্যাতন চালিয়ে অবশেষে জেলখানার মধ্যে তাকে হত্যা করা হয়ে শাহাদাত বরণ করে দেওয়া হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? এক দেলোয়ার হোসেন সাঈদীকে শাহাদাত বরণ করে দেওয়া হয়েছে। এক দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কোরআনের পাখি চলে গিয়েছে, শত কোরআনের পাখি বাংলাদেশের আনাচে কানাচে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? সুতরাং এই জিহাদের ডাক, কোরআনের ডাক, জিহাদের ডাক, বিশ্বনবীর ডাক, জিহাদের ময়দানে গিয়ে বিশ্বনবী সেনাপতির দায়িত্ব পালন করেছেন। জিহাদের ময়দানে গিয়ে খালিদ বিন ওয়ালিদ নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে কালেমার পতাকা উড্ডীন করেছেন। এই জিহাদের ডাক যতদিন আসবে, মুসলিম ঘরের এক সন্তানেরা জিহাদের আহ্বানে সাড়া দিয়ে তারাও ওই মুগ্ধর মতো জীবন দিয়ে মানুষদেরকে, পথ ভোলা মানুষদেরকে পথ দেখাবে। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর। একটু জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় কথাগুলো সুন্দর করে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নু'তিহি আজরান আযীমা। যারা আল্লাহ রাস্তায় লড়াই সংগ্রাম করে দুনিয়ার জীবনকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে। ওয়া ইউকাতিল ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় নিহত হয়, আল্লাহ রাস্তায় লড়াই সংগ্রাম করতে গিয়ে জীবন দিয়ে দেয়, ফায়ুকতাল আও ইয়াগলিব, নিজে নিহত হয়, শাহাদাত বরণ করে, আও ইয়াগলিব অথবা বিজয়ী হয়, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন খুব অচিরেই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মহাপুরস্কার দিবেন। জোরে বলুন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিলেন হযরত উমার কাবা ঘরের পাশে। বিশ্বনবী মক্কা নগরীতে কালেমার দাওয়াত দিলেন। কিছু মানুষ যখন কালেমার পতাকা তলে সমবেত হলেন, হযরত উমার, তার ঘটনার দিকে আমি যাব না। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হলেন। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে ইসলাম মানছি, ঈমান এনেছি, ইসলাম কি সত্য, ঈমান আনা কি সত্য? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমরা সত্য দিন মানব তাহলে আজকের থেকে আর আমরা গোপনে নয়, গোপনে নয়, প্রকাশ্যে আমরা কালেমার দাওয়াত দিব, প্রকাশ্যে রব্বুল আলামিনের বরত্ব মহত্ব আমরা প্রচার করে বেড়াবো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের ছোট্ট একটা জামাতকে নিয়ে, ছোট্ট একটা দলকে নিয়ে কাবার প্রান্তরে এসে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান যখন দিলেন, ওই কাবার প্রান্তরে আর কোনো কুফারে কুরাইশ, কোনো কুরাইশ নেতারা, কোনো কাফের আর আসতে সাহস পায়নি। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। সুতরাং লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান ওই বিশ্বনবী মক্কা থেকে শুরু করেছিলেন, মদিনায় দিয়েছিলেন, উহুদে দিয়েছিলেন, হুনাইনে দিয়েছিলেন, বদরের প্রান্তরে দিয়েছিলেন। আজও কিয়ামত পর্যন্ত সারা বিশ্বের আনাচে কানাচে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান ছিল, বর্তমান আছে, ভবিষ্যতেও থাকবে। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা?
আমরা প্রত্যেকেই জানি আমাদের পার্শ্ববর্তী দেশ ওই ভারতে আমার একটা বোন, তার নাম মুস্কান, বিশ্ববিদ্যালয়ে যখন কলেজে গিয়েছে বোরকা পরে, অমুসলিম হিন্দু ভাইরা তাকে দেখে কটাক্ষ করেছিল। ওই হিন্দু ভাইদের প্রতি উত্তরে আমার বোন মুস্কান একাকী ওই কলেজের মধ্যে নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছিলেন। জোরে বলুন ঠিক কিনা? স্লোগান দেওয়ার কারণে আমার ওই বোন মুস্কানের নাম শুধু ভারতীয় দেশে নয়, বাংলাদেশে নয়, পাকিস্তানে নয়, সারা বিশ্বের আনাচে কানাচে আমার বোন মুস্কানকে তারা সম্মান জানিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং এই রাস্তায় চললে মানুষের কখনো লস হয় না, লাভ হয়। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আর তুমি যুবক ভাই, তুমি মুসলমান ভাই, তুমি স্লোগান দাও, এমন মিছিলে যাও যেই মিছিলে আল্লাহর ধ্বনি দেওয়া হয় না, বিশ্বনবীর আদর্শের ধ্বনি দেওয়া হয় না, তুমি ওই মিছিলে যাও। ওই মিছিলে যাওয়া কি জায়েজ আছে? একটু জোরে বলুন, কোনো জায়েজ আছে? খবরদার, ওই মিছিলে গেলে আপনার গোনাহ হবে, আপনার অন্যায় হবে, ওই সময়টা আপনি খারাপ পথে ব্যয় করলেন। সুতরাং মসজিদের খেদমত করার চায়ে, হাজিদের পানি পান করানোর চাইতে আল্লাহ রাস্তায় লড়াই সংগ্রাম করা আল্লাহর নিকট অধিক প্রিয়। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? কিন্তু এখন যদি বলি চলেন যাই লড়াই সংগ্রামে যাই, এক একজনের এক একটা ওসিলা খুঁজবে। কেউ বলবো হুজুর আমার ছেলের বিবাহ হয়নি, মেয়ের বিবাহ হয়নি, বাড়িঘর করতে পারিনি, আমি জিহাদের ময়দানে যাব, কার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে যাব? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, যারা কাফের এবং যারা মুনাফিক ওদের বিরুদ্ধে তোমরা লড়াই সংগ্রাম করো। মুনাফিক আছে আব্দুল্লাহ বিন উবাই, সেও কিন্তু বিশ্বনবীর পিছনে নামাজ আদায় করেছে, তারও গায়ে বড় পোশাক ছিল, দেখলে মনে হতো পাক্কা মুসলমান। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমান্ড না মানার কারণে জিহাদের ময়দান থেকে কিছু সাথীদেরকে তিনি ভাগায় নিয়ে যখন চলে এসেছে, এই আব্দুল্লাহ বিন উবাই, তার নাম হয়েছে মুনাফিকদের সর্দার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুনাফিকদের নিন্দা সম্পর্কে অনেক আয়াতের মধ্যে আলোচনা করেছেন, আমি সেদিকে যাব না। সুতরাং আমরা যদি লড়াই সংগ্রাম না করি ওই মুনাফিকদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, কুফফারদের বিরুদ্ধে, তাহলে আমরা আল্লাহর আদেশকে লঙ্ঘন করলাম, আল্লাহর আদেশ মানলাম না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, তোমরা যদি লড়াই সংগ্রাম করতে পারো আল্লাহর রাস্তায় জানমাল দিয়ে, তাহলে কি করবেন? ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সকল গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নহর সমূহ রেখে দিয়েছেন, দুধের নহর, শরাবের নহর, পানির নহর, মধুর নহর, এই সকল নহর রব্বুল আলামিন রেখে দিয়েছেন। জোরে বলুন মারহাবা।